শহর থেকে মহানগর, সবার কাছে সবার কথা তুলে ধরবে বঙ্গবার্তা।
বীরভূমের বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে ১ মার্চ থেকে ৩রা মার্চ পর্যন্ত আয়োজন করা হয়েছে মেডিকেল এক্সপো ২০২৫। আয়োজক All Bengal Private Nursing Homes and Hospital Owners Association, যার মূল উদ্দেশ্য হল আধুনিক স্বাস্থ্য পরিষেবা ও হাসপাতাল সামগ্রীর প্রদর্শনী। এসএমসি মেড এক্সপোর উপদেষ্টা সিইও সঞ্জয় মুখার্জি, শান্তিনিকেতন হাসপাতালের উপদেষ্টা সুশান্ত বন্দ্যোপাধ্যায়, চিকিৎসক সুজিত বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন।
সেমিনারের মাধ্যমে আমরা ওনাদেরই যে পরিষেবা সেটা যাতে আমরা গ্রাম অঞ্চলে ছড়িয়ে দিতে পারি, তার জন্য আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে প্রত্যেক মাসে এই নামি দামি ডাক্তার যাদেরকে আমাদের দেখাতে গেলে 2 মাস, 3 মাস, 5 মাস ওয়েট করতে হয়, আমাদের এই West Bengal Nursing Home Association, Private Nursing Home Owners Association, আমরা তাদেরকে রিকোয়েস্ট করছি যে স্যার আপনি হয়তো মাসে একদিন বর্ধমানে যান, মাসে একদিন।
আধুনিক প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা ব্যবস্থাটাকে নিয়ে আসা, এবং সেটা করতে গেলে এই ধরনের অনুষ্ঠানে প্রয়োজনীয়তা অত্যন্ত বেশি আছে। এইগুলোর মধ্যে দিয়ে আজকালকার যুগে যে ব্যবস্থা, আজকালকার আপনারা জানেন যে ডায়াগনস্টিক প্রসিডিওর অত্যন্ত ইমপ্রুভ করে গেছে এবং তার জন্য চাই অত্যন্ত উচ্চমানের ইকুইপমেন্ট, ডিফারেন্ট ইকুইপমেন্ট। এই ইকুইপমেন্টগুলো যদি আমাদের এই নার্সিংহোম, হসপিটাল এরা সবাই ইউটিলাইজ করার জায়গায় আসেন, তাহলে জানবেন যে আমাদের ডায়াগনস্টিক প্রসিডিওর অনেক সহজ হয়ে যাবে এবং ডায়াগনোসিস যদি সহজ হয়ে যায়, অটোমেটিক্যালি চিকিৎসা ব্যবস্থাও কিন্তু সহজ হয়ে যাবে।
Bureau report, Bangobarta.